ঠিক শুনেছেন, রথতলা রথতলা চলেছি কিন্তু এবার আমি রথতলা। এই যে তার আগে গেটটা দেখে নিন, গেটটা কিন্তু অনেক দূরে। ঠাকুরের মণ্ডপ কিন্তু এখান থেকে দেখাচ্ছে, এখান থেকে কিন্তু চূড়াটা পুরো পরিমাণে দেখাচ্ছে, কিন্তু ঠাকুর এখনো অনেক দূর পৌঁছাতে কিন্তু আমার গাড়ির স্পিডটা একটু বেশি ছিল। তো এবার কিন্তু আস্তে আস্তে আমি গেটের দিকে পৌঁছে গেছি অলরেডি। এইবার ঢুকবো আমি ডান দিক দিয়ে আস্তে আস্তে। দেখছেন বাঁশের কিন্তু ব্র্যাকেট করা আছে চারি সাইড, আর এখানে কিন্তু মাইক বাজছে, খুব সাবধানে ঠাকুর দেখবেন। ঠাকুরের মণ্ডপের নাম কি অবশ্যই দেখাবো। এখন তো আর ঠাকুর মণ্ডপ বা প্যান্ডেল নেই, এখন সব থিম। সবাই বলে এখন কি থিম হয়েছে এই ঠাকুরের। এটা কিন্তু চলে এসেছে আমি রথতলা, কল্যাণী রথতলা। এটা দু নম্বর ঠাকুর দেখছি। প্রথম তো আপনাদেরকে লুমিনাস ক্লাব দেখিয়েছি আইটিআই মোড়ে, এবার কিন্তু রথতলা চলে এসেছি, আইটিআই থেকে 5 কিলোমিটার দূর। এই যে এই প্যান্ডেল যারা না দেখে যাবে মনে কিন্তু খুব দুঃখ পাবে। এটা প্যান্ডেল বললে মানে ভুল হবে, এটা কিন্তু সত্যিকারের আমেরিকান যে যাকে বলি আমরা স্বামী নারায়ণ মন্দির। সত্যি এটা অপূর্ব অসাধারণ। এত প্যান্ডেল দেখেছি আমি, প্রথমবার কল্যাণীতে ঠাকুর দেখতে এসেছি। প্যান্ডেল নয়, মনে হচ্ছে যেন অরিজিনাল এটা মন্দিরই আছে, স্বামী নারায়ণ মন্দির। আমেরিকান বলছে সবাই, বা মাইকে ঘোষণা করছে আমেরিকান নাকি স্বামী নারায়ণ মন্দির। মন্দিরটা কিন্তু সত্যি অসাধারণ, অসাধারণ, অপূর্ব, মানে এক কথায় মানে বিউটিফুল। আর লোকেশনটাও এত সুন্দর, ফাঁকা মাঠের মধ্যে একদম মন্দিরটা বানিয়েছে। মন্দিরই বলবো আমি, প্যান্ডেল বলবো না বা থিমও বলবো না। সত্যিকারে আমি ভিতরে যখন যাব আরো কিন্তু মন ভরে যাবে। বাইরেতে যদি এত সুন্দর হয়, ভিতরটা না জানি আরো কত সুন্দর হবে। চলুন ভিতরে গিয়েই আপনাদের ভিতরের গল্প বলবো, কি কি হচ্ছে ভিতরে, কি কি মূর্তি আছে সব দেখাবো আপনাদের। সত্যি তার আগে দেখুন প্যান্ডেলটা যেন কোনো জায়গায় একটু খুঁত নেই। প্যান্ডেলটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এখানে দেখবেন এখনো কিন্তু কাজ চলছে। আর চারি সাইডটায় দেখেন, আগের দিনে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মাঠে জল একেবারে থই থই করছিল, অনেকটা ছেঁকে ফেলা হয়েছে বা জলটা নেমে গেছে। এই দেখুন কাজ কিন্তু এখনো গেটের মুখে কমপ্লিট করতে পারেনি, এখনো একটি ভাই এখানে কাজ করেই চলেছে, এখনো কিন্তু কাজ হচ্ছে রীতিমতন। আর পুরোটা কিন্তু থার্মোকল দিয়েই উপরটা সম্ভবত তৈরি। আমি এত প্যান্ডেলের পাশে তো যেতে পারিনি, ভিতরে কাঠ দিয়ে কাপড় দিয়ে কারুকার্য করে প্যান্ডেলটা কিন্তু তৈরি করেছে। পুরো কিন্তু স্টেজের উপরে প্যান্ডেলটা হয়েছে, যেটা চলছে কিন্তু মাটি দিয়ে না, যে আমরা রাস্তাটা চলছি। আস্তে আস্তে আমি প্যান্ডেলের ভিতরে ঢুকেই গেছি। এবার দেখবো আমরা ঠাকুরের ভগবানের যে মা দুর্গার মূর্তিটা কত সুন্দর হয়েছে সেটা দেখবো। তার আগে এখানে দেখবো, এখানে ঘোষণা চলছে, এখানে কিন্তু সাংবাদিক চলে এসছে অনেকগুলো। আমিও কিন্তু তাদের একটু ভিডিও করে নিয়েছি রীতিমতন। দেখুন একটি মহিলা সাংবাদিক ভিতরে আলোচনা বা রেকর্ডিং করছে, আমিও একটু করে নিলাম রেকর্ডিং।
পাবলিকরা কি বলছে, দর্শকরা যারা ঠাকুর দেখতে এসছে, গতবার কেমন দেখেছে, এবার কেমন দেখছে, ভিতরে কেমন লাগছে, সব গল্প হচ্ছে এখানে। ভিতরে একই রকম মূর্তি, দুটো মূর্তি, যেমন প্যান্ডেল। দেখুন প্যান্ডেলের চূড়াটা দেখুন কত সুন্দর, অপূর্ব, তাই না? আর সাইড দিয়ে কিন্তু লাইটিং করা আছে। কারুকার্যগুলো যে আমার এত ভালো লেগেছে, যেহেতু ধারে কাছে যেতে পারিনি, কি দিয়ে তৈরি করেছে অতটা আপনাদেরকে বলতে পারছি না।
আমি চাকদা থেকে এসেছি, আমার ফ্যামিলি খুশি।
এখানে কি বলছে একটু শুনুন।
প্রতিবারই এখানে খুব সুন্দর পুজো একটা হয়, প্যান্ডেল হয়, কিন্তু এখানে আমরা যেটুকু মনে করি যে আমরা দুটো পুজোই দেখি এখানে কল্যাণীর মধ্যে, আইটিআই এবং রথতলা। আইটিআই যা পুজো ওদের যারা থিম দেখে আসলাম, সেই তুলনায় কিন্তু রথতলার পুজোর আমার মনে হয় বাজেট অনেকটাই বেশি হবে, কারণ এটা টোটাল কাজটাই কাপড়ের কাজ এবং খুব সুন্দর কাজ।
রাতে কি আসা হয় না দিনে আসা?
আর রাতে আসা হয় দু একবার এসেছি, কিন্তু যেহেতু বাচ্চা ছোটো থাকে তো এদেরকে নিয়ে রাতটা আসতে গেলে খুব মুশকিল, নিয়ে প্যান্ডেলে ঢোকা যায় না।
এবারে দেখুন মূর্তিটা কত সুন্দর, তাই না?
এই জন্য একবার দিনের বেলা এখানে হয়, তারপর যদি আবার সময় সাপেক্ষে হয় তাহলে পরে আবার এই যে চলে এসেছি চাকদা দেখতে একদম
লুমিনাস ক্লাবের যেমন মূর্তিটি কিন্তু রথতলার ঠাকুরেরও কিন্তু একই সেম সেম টাইপের মূর্তিটা। আমি একটু ঘোষণা করে নিলাম, তার সঙ্গে একটু প্যান্ডেলের ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে। আর কেমন লাগছে আমাদের প্যান্ডেলের ভিডিও তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাই।